হচ্ছে যে আমরা চাচ্ছি এই মার্কেটের সকল 130 জন সদস্যদেরকে দোকান বরাদ্দ দেওয়া হোক এবং অনতিবিলম্বে এই ইজিপি টেন্ডার বাতিল দাবি জানাচ্ছি। জি, আপনারা কি EGP tender, EGP tender, EGP tender, EGP tender.
আমরা 1990 সালে এই বাজার সৃষ্টি করার পর আমাদের এই জায়গাটা আমরা জেলা প্রশাসক মহোদয় থেকে এই সমিতি, দুই সমিতির নামে আমরা বন্দোবস্ত নিয়েছি। বন্দোবস্ত নেওয়ার পর জনৈক হেদায়েতুল্লাহ গং একটি জাল দলিল সৃজন করে এই জায়গার উপরে দেওয়ানি 1797 মামলা দায়ের করেন। আমরা সরকারের লিজি হিসাবে ওই মামলায় আমরা পক্ষভুক্ত হই। আমরা পক্ষভুক্ত হওয়ার পর ওই মামলা চলাকালীন অবস্থায় আমাদেরকে পক্ষভুক্ত বাতিলের জন্য হাইকোর্টে ওই মামলাটি স্থানান্তর করা হয়। হাইকোর্ট ওই মামলাটি 3 বছর চলার পর আমাদেরকে পক্ষভুক্ত করে আবার এই কোর্টে পাঠানো হয়। এরপর আরেকটা মামলা তারা করেছে। এই 27 বছরে আমরা প্রায় 40 লক্ষ টাকা বিভিন্ন মামলায় খরচ করেছি এবং তৎকালীন পৌরসভা মেয়র বলল, "তোমরা খরচ করো, মার্কেট হওয়ার পর আমি এগুলা ভাড়া থেকে কাটে নিব।" কিন্তু আজও নাই, না থাকার কারণে আমরা ওটা পাই নাই। এখন আমাদের জোর দাবি, আমাদের দুই সমিতির 130 জন সদস্যের নামে বরাদ্দ দিয়া পৌরসভার নিয়ম অনুযায়ী যে ভাড়া হবে, আমরা ভাড়া দিতে বাধ্য। ইজিপি টেন্ডার আমরা মানি না, আমরা ইজিপি টেন্ডারের বিপক্ষে, আমরা ইজিপি কারণ আমরা সরকারের কাছ থেকে, আমরা সরকারের পক্ষে দীর্ঘ 27 বছর মামলা করেছি।
সেলিম ভাই, মাইকটা দিয়ে ঘুরান।
মামলা করার পর আমরা এই সমস্ত জায়গা রায় করাইছি আমাদের পক্ষে। রায় করানোর পর আজকে আমরা কোন কারণে, কোন ষড়যন্ত্রের কারণে আমাদের এই 130 জন সদস্য বঞ্চিত হতে যাচ্ছে জানি না, এটা কোন অদৃশ্য আমরা জানি না। তবে আমরা একটা কথা বলবো, আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি আমরা প্রশাসনের কাছে চাই। আমরা এত কষ্ট করেছি, আমাদের কাগজপত্র যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে যদি দেখেন, হ্যাঁ, 27 বছর মামলা করার পর আমাদের কোনো ডকুমেন্ট নাই, তাহলে আপনারা আপনাদের আইন মতো আপনারা ব্যবস্থা করেন। আর নতুবা কাগজপত্র যাচাই বাছাই করে আমাদের 130 জন সদস্যের নামে এই দোকান, এই মার্কেট বরাদ্দ দেওয়ার জন্য, ইজিপি টেন্ডার বাতিল করার জন্য আমার জোর দাবি।